নমস্কার বন্ধুরা, আবার একটা নতুন ভিডিওতে সবাইকে স্বাগত জানাই। অনেকদিন পর আবার একটা এডুকেশন রিলেটেড ভিডিও কিন্তু আমার চ্যানেলে আসতে চলেছে। তো আজকের যে ভিডিওটা সেটা হচ্ছে তোমাদেরকে একটা ইনফরমেশন দেওয়ার, অবশ্যই সেটা কিন্তু এডুকেশন রিলেটেড। তো যারা মাস্টার ডিগ্রি করেছো এবং পরবর্তীকালে তোমরা চাও যে কলেজের প্রফেসর হতে, তাহলে কিন্তু তোমাদেরকে অবশ্যই পিএইচডি ডিগ্রি করতে হবে। তো পিএইচডি ডিগ্রির জন্যই কিন্তু একটা নতুন নোটিফিকেশন বেরিয়েছে, সেটা হচ্ছে Midnapore City College থেকে। তো Midnapore City College এর নাম অনেকেই শুনে থাকবে। তো এটা একটা রেপুটেড কলেজ এবং এটা কিন্তু নন অটোনোমাস কলেজ। এটা রেপুটেড কলেজ তার কারণ Nirf র্যাঙ্কিংয়ে যদি আমরা দেখি তাহলে কিন্তু 10 নম্বর পজিশনে রয়েছে পুরো কিন্তু ওয়েস্ট বেঙ্গলে এবং 59 পজিশনে রয়েছে পুরো ইন্ডিয়াতে। তো সেদিক দিয়ে দেখতে গেলে কিন্তু Midnapore City College কিন্তু একটা ভালো কলেজ। তো এই কলেজ থেকেই কিন্তু পিএইচডি করার জন্য কিন্তু নোটিফিকেশান বেরিয়েছে। তো নোটিফিকেশানটা যবে বেরিয়েছে তার ডেট ছিল 15/11/2024। তো এই তারিখ থেকে কিন্তু তোমাদের অনলাইন ফর্ম ফিল আপ শুরু হয়ে গেছে এবং শেষ ডেট হচ্ছে 30/11/2024। আর মোটে কিন্তু 7 দিন বা এক সপ্তাহ বা 8 দিনের মতো রয়েছে। তো যারা পিএইচডি করতে চাও তাদের কাছে একটা সুযোগ রয়েছে যে Midnapore City College থেকে পিএইচডি করা। এবং এই পিএইচডি করতে গেলে তোমাদের অনলাইন ফর্ম ফিল আপের জন্য কিন্তু 500 টাকা নেওয়া হচ্ছে। তো এবার বলি, তোমরা পিএইচডি কোর্স করতে গেলে তোমাদের যে যোগ্যতা রয়েছে সেটা হচ্ছে তোমাদেরকে কিন্তু মাস্টার ডিগ্রি অবশ্যই থাকতে হবে। তোমরা যে যেই সাবজেক্টে অনার্স করেছো তো সেই সাবজেক্টের মাস্টার ডিগ্রি থাকতে হবে এবং সঙ্গে কিন্তু 55% মার্কস থাকতে হবে। এবং যারা এসসি এসটি ক্যাটাগরিতে রয়েছে তাদের কিন্তু 5% ছাড় রয়েছে, রিল্যাক্সেশন কিন্তু তোমাদের রয়েছে। এখানে আরেকটা কথা বলে রাখি, যারা হচ্ছে এই মুহূর্তে ফাইনাল ইয়ারে রয়েছে, মাস্টার ডিগ্রির ফাইনাল ইয়ারে রয়েছে, তারাও কিন্তু এই পিএইচডির জন্য কিন্তু অ্যাপ্লাই করতে পারবে। দ্বিতীয় নম্বর যেটা রয়েছে, তোমাদেরকে কিন্তু অবশ্যই নেট, গেট, সেট যেসব এন্ট্রান্স এক্সাম রয়েছে তো এই এন্ট্রান্স এক্সামগুলো কিন্তু পাস থাকতে হবে। এবং এখানে আরেকটা ক্রাইটেরিয়া যেটা রয়েছে যে বিদ্যাসাগর ইউনিভার্সিটির যে পিএইচডি এন্ট্রান্স এক্সাম হয়েছিল 2023 এবং 2024-এ, তার যদি ভ্যালিড কার্ড থাকে তাহলে কিন্তু তোমরা এই পিএইচডির জন্য কিন্তু অ্যাপ্লাই করতে পারবে। যদি তোমরা এই কলেজ থেকে পিএইচডিতে অ্যাডমিশন হতে চাও তাহলে তোমাদের কত টাকা খরচ হতে পারে? তো এখানে দেখো, তোমাদের admission fees রয়েছে 15,000 টাকা দিতে হবে এবং তার সঙ্গে পিএইচডি এনরোলমেন্ট ফি যেটা 10,000 টাকা নেওয়া হবে এবং কোর্স ওয়ার্ক ফি রয়েছে 15,000 টাকা এবং থিসিস সাবমিশনের জন্য কিন্তু 17,000 টাকা এবং extending time for thesis submission তার জন্য কিন্তু 4,000 টাকা। এই টাকাগুলো কিন্তু তোমাদের খরচ হবে। তো এখানে আরেকটা কথা বলে রাখি, তোমরা যদি নেট এক্সাম দিয়ে যাও তাহলে কিন্তু তোমরা কিন্তু একটা স্টাইপেন্ড পাবে এবং স্টাইপেন্ডটা অনেকটাই 30-35 হাজার টাকার মতো পাবে। তো সেদিক থেকে কিন্তু তোমাদের কিন্তু পয়সার চিন্তা করতে হবে না, তোমরা কিন্তু কোনো ইনস্টিটিউট থেকে যখন পিএইচডি করবে তখন কিন্তু তোমরা পয়সার অ্যারেঞ্জমেন্ট কিন্তু হয়ে যাবে। তো যারা ভাবছো পিএইচডি করবে তারা কিন্তু অবশ্যই Midnapore City College-এর যে PhD notification বেরিয়েছে তার কিন্তু অনলাইন ফর্ম ফিল আপ করতে পারো। আমি আরেকবার বলছি, এর শেষ ডেট কিন্তু 30/11/2024।